নমস্কার, pragati foundation Facebook পেজটিতে আপনাকে স্বাগত জানাই। বিগত বছরের মতো এবছরও আমরা পুজোর আগে ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছি, আর তার জন্য আপনাদের সাহায্য একান্ত প্রয়োজন। মুক্ত হস্তে আপনাদের সাধ্যমতো আপনারা সাহায্য করতে পারেন। মনে রাখবেন, আপনার ছোট্ট একটু সাহায্য একটি ছোট্ট শিশুর মুখে হাসি ফোটাতে পারে। তাই আসুন সকলে মিলে পুজোর আগে ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে নতুন জামা কাপড় তুলে দিয়ে তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করি। যে সমস্ত সহৃদয় ব্যক্তি স্বেচ্ছায় সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, তারা আমাদের দেওয়া ফোনপে নাম্বারে সাহায্য করতে পারেন। তাছাড়া বিস্তারিত জানতে উল্লিখিত নাম্বারে কলও করতে পারেন। Pragati foundation, Chandrakona road, সবার পাশে সবার সাথে। ধন্যবাদ।
অনেক গরিবদের দেখি ওরা রেলওয়ে স্টেশনে থাকে, খুব কষ্টে থাকে, ঠান্ডার সময় শীতে কান্দায়, সেটা দেখে আমার মাঝে মাঝে কষ্ট লাগে। আমি তো অনেক ভালো হয়েছি, ওরা তো ভালো থাকতে পারে না, ওদেরকে দিলে ওরাও একটু ভালো থাকে। অনেক কিছু করতে যায়, কিন্তু আমার কাছে তত টাকা নেই, তাই করতে পারি না বেশি। আমি মাঝে মাঝে বাড়িতে যাই, শীতের সময় যাই, রোজার ঈদে যাই, তখন আমি যাদের যাদের বাড়িতে যাই তারা আমাকে টাকা দেয়, সেই টাকা দিয়ে আমি নিজের জন্য জামা কিনি এবং গরিবদের জন্য জামা কিনে দিই, ছোট বাচ্চাদের জন্য। নিজের মনে হয় আমি তো অনেক ভালো হয়েছি, ওরা তো ভালো থাকতে পারে না, ওদেরকে দিলে ওরাও একটু ভালো থাকে। ওদের খুব জামা দিতে মন চায়, আমার মতো শার্ট প্যান্ট দিতে মন চায়।